বাংলাদেশে এই মুহুর্তে সবচেয়ে বড় সমস্যা কোনটি? আপনারা অনেকেই হয়তো ইনস্ট্যান্ট সমস্যার কথা বলে বলবেন কোটা সমস্যা, এটা সমস্যা, সেটা সমস্যা, কিন্তু না। Bangladesh এর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে দুর্নীতি। সেই দুর্নীতির বিরুদ্ধে যতদিন পর্যন্ত Bangladesh এর ছাত্র সমাজ, গণমানুষ সবাই ঐক্যবদ্ধ হয়ে মাঠে না নামবে, ততদিন পর্যন্ত সমস্যা সমস্যাই থেকে যাবে। আজকে কোটা বিরোধী আন্দোলন হচ্ছে, আন্দোলন হতেই পারে। সমস্যা হচ্ছে এই যে কোটার সাথে আবার প্রশ্ন ফাঁস হচ্ছে। হ্যাঁ, প্রশ্ন ফাঁস হলে আপনি কি করবেন? ধরেন Bangladesh এ কোনো কোটা নাই, কিন্তু প্রশ্ন ফাঁস হচ্ছে, তখন কি করবেন? তো সেই প্রশ্ন ফাঁস এবং কোটা সব কিছুর সমাধান একটা জায়গায়, দুর্নীতি থামাতে হবে। ধরেন এই Bangladesh এ মুক্তিযুদ্ধ হয়েছিল, তাদের তো একটা সম্মান পায়। হ্যাঁ, এইটা একটা যৌক্তিক উপায়ে কমানো যেতে পারে, কারণ মুক্তিযোদ্ধাদের জন্য বঙ্গবন্ধু কিন্তু কোটাটা করেছিলেন শুধুমাত্র মুক্তিযোদ্ধা পরিবারদের জন্য, যাদের যে লোকটা মারা গেছে স্বাধীনতা যুদ্ধ করতে গিয়ে, তার স্ত্রী তার সন্তানরা যাতে সুবিধাটা পায়, সেটা ন্যায্য এবং যৌক্তিক। কিন্তু দাদার মানে ভালো কাজের সুফল কিন্তু নাতির পাওয়া উচিত না, পৃথিবীর কোথাও এটা হয় না। নানার দেখা গেল একটা ছেলে একটা মেয়ে, একটা রাজাকারের মেয়েকে বিয়ে করছে। হ্যাঁ, ধরেন একটা ছেলে রাজাকারের মেয়েকে বিয়ে করছে এবং সেই নাতি কি এখন মুক্তিযোদ্ধা কোটা সুবিধা পাবে তার দাদার হিসেবে? এটা কি হয়? আবার নানা ধরেন মুক্তিযোদ্ধা ছিল, দাদা রাজাকার ছিল বা দাদা খারাপ লোক ছিল, কিন্তু তার নানা ভালো করছে, তার নাতি পায়। নাতি এটা কখনোই হতে পারে না। This is very very debatable. তো এই জন্যই এই বিষয়টাতে আমি কথা বলছি যে Bangladesh এর যে সমস্যা নিয়ে কথা হচ্ছিল, সেখানে মুক্তিযোদ্ধা প্রসঙ্গ আসলো। যেহেতু জাতির শ্রেষ্ঠ সন্তান, তাদেরকে সর্বোচ্চ সম্মান অবশ্যই দিতে হবে, তাদের পরিবারকেও সম্মান দিতে হবে। কিন্তু তাই বলে নাতি নাতিদের নাতিপুতিদেরকেও কোটার সুবিধা দেওয়াটা যৌক্তিক না, কারণ Bangladesh এর এই স্টেজে এসে এখন মেধাকে সর্বোচ্চ মূল্যায়ন করা উচিত, করতে হবে। আমি সেটাই মনে করি, আমার পার্সোনাল ভিউ সেটা। নাতিপুতিদের বিষয়টা গেল। এখন হচ্ছে Bangladesh এর মেন সমস্যা আসে। Bangladesh এর মেন সমস্যা হচ্ছে দুর্নীতি। আপনি দেখেন Bangladesh এর এই যে প্রশ্ন ফাঁস হচ্ছে, পিএসসি Bangladesh সবচেয়ে আস্থার জায়গা, সেখানেও প্রশ্ন ফাঁস হচ্ছে, তাহলে আদার্স মিনিস্ট্রিয়াল জবে কি হতে পারে সেটা কিন্তু আমরা অনুমান করতে পারি বা অনুমেয় হতেই পারে। তো এখন বিষয় হচ্ছে এই যে প্রশ্ন ফাঁস কেন হয়, পিএসসির যিনি চেয়ারম্যান আছেন তিনি জড়িত কিনা, জড়িত বা জড়িত না, সেটা কিন্তু এখনো প্রমাণ হয়নি। তিনি কিন্তু দায় এড়াতে পারেন না। অ্যাকর্ডিং টু the system তিনি এর দায় কখনোই এড়াতে পারেন না, পারবেনও না, কারণ তিনি যেহেতু পিএসসির সর্বময় ক্ষমতার অধিকারী এবং অভিভাবক। সেই চেয়ারম্যানরা যারা ছিলেন 2009 থেকে 2024 টিল now যারা পিএসসির চেয়ারম্যান ছিলেন এবং আছেন, তারা এর দায় নিতে হবে। কিন্তু দায় নিলেও কিছুই হবে না। কেন হবে না সেই বিষয়ে প্রশ্ন বলবো। ধরেন পিএসসির ড্রাইভার, অফিস সহায়ক, পিয়ন, তারা এই চক্রের সাথে যে চক্র ছিল তাদের সাথে যুক্ত হয়ে তারা প্রশ্ন ফাঁস করেছেন। পিএসসি চেয়ারম্যান কিছুই জানেন না, যেহেতু এখন পর্যন্ত তাকে জিজ্ঞাসাবাদ করা হয়নি, সাংবাদিকরাও তার কাছে যায়নি, প্রশ্ন করা হয়নি। ধরলাম তিনি ধরাছোঁয়ার বাইরেই থাকবেন, যেহেতু তিনি অনেক উচ্চপদস্থ লোক, অনেক জ্ঞানীগুণী লোক, অনেক শিক্ষিত লোক, তিনি চুরি চামারি দুর্নীতির সাথে জড়িত হতে পারেন না, ধরেই নিলাম, ফাইন। কিন্তু প্রশ্ন হচ্ছে এই যে পিএসসির যে ড্রাইভাররা বা অফিস সহায়ক যারা দুর্নীতি করেছেন, তারা তাদের মুখ থেকে যদি নাম বেরিয়ে আসে, তিনি যদি দুর্নীতিগ্রস্ত হন বা দুর্নীতিতে তার নাম আসে, কি হবে? কিছুই হবে না। কেন হবে না? সিস্টেম, Bangladesh এর সিস্টেম এটাই, কেউ যদি দুর্নীতি করে তার চাকরি যাবে না। তো Bangladesh কে বাঁচাতে চাইলে, দুর্নীতি থামাতে চাইলে এই মুহূর্তে Bangladesh এর সবচেয়ে বড় দরকার নতুন করে আইন করতে হবে, সংসদে আইন পাশ করতে হবে, সেটা গণমানুষের চাপের মুখে করতে হবে, কারণ সরকার নিজে থেকে তো কখনোই চাইবে না এই মুহূর্তে যে সরকারি কর্মকর্তারা বিপদে পড়ুক। এই জন্য এই দায়টা আমরা গণমানুষ যারা আছে, ছাত্র সমাজ যারা আছে, তাদেরকে ওই মুভমেন্টে যেতে হবে যে দুর্নীতি বিরোধী আন্দোলন করতে হবে, সংসদে আইন পাশ করতে হবে। যদি কেউ দুর্নীতি করেন, রাষ্ট্রের টাকা পাচার করেন, কোটি কোটি টাকা মারেন, দুর্নীতি করেন, সোজা কথা, তার সর্বোচ্চ শাস্তি হবে চাকরিচ্যুতি, তাকে চাকরির থেকে একেবারে সহি সালামতে বিদায় করতে হবে। সেই শাস্তির বিধান যতদিন পর্যন্ত না হবে Bangladesh থেকে দুর্নীতি কখনোই যাবে না, যাবে না, যাবে না। এটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারছি যে দুর্নীতি না সরার পেছনে, দুর্নীতি না কমার পেছনে এই একটাই কারণ। কারণ দুর্নীতি হলে জামাই আদর করে ওএসডি করা হয়। OSD is not the solution. আপনাকে বুঝতে হবে যে ওএসডি করা কখনোই কোনো শাস্তি হতে পারে না, পানিশমেন্ট হতে পারে না। এক জায়গায় থেকে আরেক জায়গায় যাওয়া, বদলি হওয়া, এটা তো স্বাভাবিক একটা ব্যাপার, এটা হয়েই থাকে। সরকারি কর্মচারী কর্মকর্তারা জীবনে 8-10 বার বদলি হন, এটা স্বাভাবিক বিষয়। তো আপনি ওএসডি করলেন, বদলি করলেন, লাভটা কি? দুর্নীতি করবে, চুরি করবে, তার শাস্তি সর্বোচ্চ শাস্তি হতে হবে ওএসডি না, তার সর্বোচ্চ শাস্তি হতে হবে কে? তার সর্বোচ্চ শাস্তি হতে হবে চাকরিচ্যুতি। চাকরিচ্যুতি করতে হবে তাকে, চাকরি থেকে পার্মানেন্টলি একেবারে তার চাকরি শেষ করে দিতে হবে এবং তিনি যে পেনশন পেতেন সেই পেনশন বাতিল করতে হবে এবং তিনি যত টাকা দুর্নীতি করেছেন সেই টাকা রাষ্ট্রীয় কোষাগারে ফেরত দেওয়ার ব্যবস্থা করতে হবে। এ ধরনের আইন যদি করেন, আমার মনে হয় না Bangladesh এ কোনো সরকারি চাকরিজীবী আছেন যিনি দুর্নীতি করার সাহস পাবেন। এন্ড অফ the day সবাই কিন্তু ওই পেনশনের একটা টাকার মায়া আছে, এজন্য সরকারি চাকরিটা সবাই করেন। তো যা হোক দর্শক, কি ভাবছেন Bangladesh এর দুর্নীতি না কমার পেছনে এটা কি বড় কারণ, বা আপনি কি অন্য কোনো কারণকে বড় কারণ মনে করেন? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।